যার সাথে সে যে সংসার করে সেই জানে তার ঘরের মানুষটা কেমন। সোয়ামির সাথে ওয়াদা চুক্তি হয়ে যে ঈদে আর বাড়িতে যাব না, এইবার নিয়ে চলো। হঠাৎ করে শোকের খবর আসে ফুপু মারা গেছে। সেই খবর শোনার পরে আগে থেকে প্ল্যানিং ছিল যে ঈদে বাড়িতে যাব, সবার সাথে এবার ঈদ করব। কিন্তু আমার ফুপু মারা যাওয়ার এই খবর শুনে আমি আর থাকতে পারলাম না। স্বামী তো বলল যাওয়ার দরকার নাই, এখন গেলে কিন্তু আর ঈদে যেতে পারবা না, কারণ বরিশালের বাড়িতে অনেক দূরের পথ, গেলে তো মনে করেন ভালো অঙ্কের একটা খরচ আছে। তো পরপর দুইটা খরচ আমার পক্ষে সম্ভব না যাওয়া আর কি। সেজন্য স্বামী বলে দিছে এখন গেলে কিন্তু আর ঈদের মধ্যে যেতে পারবা না। আমি বললাম ধুর বাদ দাও তোমার ঈদ, এখন আমার ফুপু মারা গেছে, এখন না গিয়ে আমি কী করব। তো এইভাবে পৌঁছে গেলাম বাড়িতে, কিন্তু যাওয়ার আগেই ফুপুর দাফন কাফন হয়ে যায়, কারণ আমার যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমি গাজীপুর থেকে বরিশাল অনেক দূর। এর পরবর্তীতে যা হয়েছে আপনাদের সাথে শেয়ার করবো, আমার সাথে থাকবে।